ChemicalBusiness সম্পর্কে সঠিক ধারণা, মার্কেট আপডেট ও লাভজনক গাইডলাইন পেতে আমাদের এই ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঠিক পরিকল্পনা ও সঠিক সোর্সিং থাকলে কেমিক্যাল ব্যবসায় হতে পারে আপনার সবচেয়ে লাভজনক উদ্যোগ। আজকে আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব ChemicalBusiness কেন করা উচিত এবং এর লাভের দিক। So follow this video according to my that. প্রথমেই আমরা জানার চেষ্টা করব ChemicalBusiness কেন করা উচিত। বাজারে চাহিদা সবসময় থাকে কেমিক্যাল এর। ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, হোম কেয়ার সবখানেই কেমিক্যাল লাগে। কম পুঁজিতে শুরু করা যায়, ধীরে ধীরে বড় করা যায়। ভালো সোর্সিং থাকলে প্রতিযোগিতা কম, নিয়মিত অর্ডার পাওয়া সহজ, ব্যবসা স্থায়ী ও স্কেল আপ করা যায়। এখন জানবো আমরা কেমিক্যাল বিজনেসের লাভের দিক। প্রতি লিটারে বা কেজিতে ভালো মার্জিন থাকে, বাল্ক সাপ্লাই লাভ আরও বেশি বাড়ে, রেপিড কাস্টমার বেশি, নিরবিচ্ছিন্ন ইনকাম তৈরি হয় কেমিক্যাল বিজনেসের ফলে। ডিলারশিপ বা হোলসেল নিলে লাভের পরিমাণ আরও বেশি বেড়ে যায়। নেক্সট পর্বে কেমিক্যাল সম্পর্কে কোন বিষয়ে জানতে চান সেটি অবশ্যই কমেন্টে জানান। যে বিষয়ে কমেন্টের পরিমাণ বেশি হবে সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তাই সবাই ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকুন এবং ইউটিউব চ্যানেল থেকে যে বা যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।